হ্যালো ভিউয়ার্স, ইতিহাসের পাতায় বা প্রাচীন পুরাণে আমরা অনেক যুদ্ধের কথা খুঁজে পাই। যুদ্ধ হয় রাজায় রাজায়, যুদ্ধ হয় দেশে দেশে, যুদ্ধ হয় গোত্রে গোত্রে। এর বাইরে আরও এক ধরনের যুদ্ধ দেখতে পাই আমরা, যা হলো ধর্মযুদ্ধ বা ধর্মের জন্য যুদ্ধ। ইতিহাসের ভয়াবহতম যুদ্ধ বলতেই আমাদের সামনে ভেসে ওঠে প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধের কথা। উভয় যুদ্ধই চলেছিল প্রায় 5 বছর ধরে, কিন্তু ইতিহাসের ভয়াবহতম ধর্মযুদ্ধ চলেছিল প্রায় 200 বছর ধরে, যা সংঘটিত হয়েছিল খ্রিস্টান এবং মুসলিমদের মধ্যে। ইতিহাসে এই যুদ্ধ ক্রুসেড নামে পরিচিত, যদিও মুসলিমরা এই যুদ্ধকে জিহাদ বা ধর্মযুদ্ধ বলে থাকে। কিন্তু কেন এই যুদ্ধ? মুসলিম, খ্রিস্টান ও ইহুদি আব্রাহামিক এই তিনটি ধর্মেরই গুরুত্বপূর্ণ তীর্থস্থান হল জেরুসালেম শহরটি। প্রাচীন এই শহরটিকে পবিত্র নগরী মানা হয়, কেননা এখানে তিন ধর্মেরই কিছু পবিত্র স্থান রয়েছে। ধর্মীয় তাৎপর্যের কারণেই এই শহরের উপর কর্তৃত্ব বিস্তার করতে চেয়েছে তিন ধর্মের মানুষেরাই। বিশেষত মুসলিম ও খ্রিস্টানদের মধ্যেই এই শহর দখল করাকে কেন্দ্র করে সংগঠিত হয়েছে একাধিক রক্তক্ষয়ী যুদ্ধ, যেগুলোকে সম্মিলিতভাবে বলা হয় ক্রুসেড। আর সেই ক্রুসেডের পরিপ্রেক্ষিতে শহরের অধিকার ও হাত বদল হয়েছে বেশ কয়েকবার। চলুন আজকের এই ভিডিওতে ক্রুসেডের প্রেক্ষাপট, যুদ্ধের বিভিন্ন স্তর এবং পরিণতির আদ্যপান্ত জেনে নেওয়া যাক। শুরুতেই দেখে নেওয়া যাক কেন সংগঠিত হয়েছিল ক্রুসেড। যীশুখ্রিস্টের জন্মভূমি জেরুজালেম নগরী খ্রিস্টানদের জন্য পবিত্র স্থান বলে বিবেচিত হতো, আর এই জন্য প্রতি বছর খ্রিস্টান তীর্থযাত্রীরা সেখানে গিয়ে জড়ো হতো। কিন্তু হযরত ওমর রাদিয়াল্লাহু এর আমলে মুসলিম সাম্রাজ্যের সম্প্রসারণের ফলাফল হিসেবে সর্বপ্রথম আমর ইবনুল আসের নেতৃত্বে খ্রিস্টানদের কাছ থেকে প্যালেস্টাইন অধিকার করে মুসলিমরা। জেরুজালেম দখল করা হলেও হযরত ওমর হতে আব্বাসীয় যুগ পর্যন্ত খ্রিস্টান তীর্থযাত্রীদের সাথে কোনরূপ দুর্ব্যবহার করা হয়নি। কিন্তু ফাতেমীয় খিলাফতের উদ্ভ্রান্ত খলিফা আল হাকিম এবং সেলজুক তুর্কিরা খ্রিস্টানদের বাধা দিতে শুরু করে। তীর্থযাত্রীদের উপর নির্যাতনের এমন ডামাডোলে সেলজুক তুর্কিরা ইউরোপের দিকে বিজয় অভিযান পরিচালনা করে এশিয়া মাইনরের কিছু অংশ দখল করে ফেলে। এই ঘটনায় ইউরোপের খ্রিস্টানদের মধ্যে আতঙ্কের সৃষ্টি হয়। খ্রিস্টান ধর্মযাজকগণ তরুণদের ধর্মযুদ্ধে অংশ নিতে উস্কানি দেয়। তারা এই ঘোষণাও দেয় যে যারা মুসলিমদের সাথে যুদ্ধে অংশ নেবে তারা কর ও ঋণদান থেকে মুক্তি এবং মৃত্যুবরণ করলে পাপ মুক্ত হতে পারবে। অন্যদিকে মুসলমানগণও তাদের পবিত্র ভূমিকে রক্ষায় একতাবদ্ধ হয়। ফলে সংগঠিত হয় ইতিহাসের এই বিশেষ মোড় পরিবর্তনকারী যুদ্ধের। অবশ্য ধর্মীয় কারণ বাদ দিলেও ক্রুসেড সংগঠিত হওয়ার পিছনে রাজনৈতিক এবং বাণিজ্যিক কারণও রয়েছে। এখানে ধর্মীয় আবরণের পাশাপাশি যুদ্ধে নেতৃত্ব দেওয়া অনেক নেতৃস্থানীয় লোকদের ইচ্ছে ছিল নতুন রাজ্য জয়লাভ করা। মিশর ও বাগদাদের মধ্য দিয়ে প্রাচ্যের সাথে ইউরোপিয়ানদের যে বাণিজ্য রুট ছিল তাও শেষ পর্যন্ত ফাতেমীয় এবং সেলজুক তুর্কিদের হস্তক্ষেপে বন্ধ হয়ে যায়। এমন অবস্থায় ক্রুসেডের মাধ্যমে বাণিজ্য পথ উদ্ধারে ইউরোপীয় বণিকগণও যুদ্ধে অংশ নেয়। প্রথম পর্যায়ে 1096 খ্রিস্টাব্দে মুসলিম রাজ্য আক্রমণের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে ক্রুসেডের সূচনা ঘটায় খ্রিস্টান ধর্মযোদ্ধারা। জেরুজালেম দখলের উদ্দেশ্য নিয়ে 1096 সালে ক্রুসেডারগণ ওল্টার, পিটার, গডফ্রে প্রমুখের নেতৃত্বে কনস্টান্টিনোপল হতে এশিয়া মাইনরের দিকে অগ্রসর হয়। তার 2 বছরের মধ্যে এডিসা ও এন্টিওক ক্রুসেডারদের দখলে চলে আসে। 1099 সালে গডফ্রের নেতৃত্বাধীন 40,000 সৈন্য প্রথমে জেরুজালেম অবরোধ এবং পরে দখল করে বসে। এন্টিওক দখল করতে গিয়ে খ্রিস্টানগণ সেখানকার প্রায় 10,000 অধিবাসীদের হত্যা করে। জেরুজালেম অধিবাসীদের উপরও চালানো হয় নির্যাতন। খ্রিস্টানদের এই জয়রথ থামে অবশেষে মুসলিম নেতা ইমামউদ্দিন জঙ্গির উত্থানে। তিনি ছিলেন একজন তুর্কি কৃতদাস। তার নেতৃত্বে মুসলিমরা খ্রিস্টানদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করে। নিজ যোগ্যতা বলে ইমামউদ্দিন জঙ্গি একে একে মসুল, আলেপ্পো, হারবান ইত্যাদি শহর দখল করে জঙ্গি রাজবংশ প্রতিষ্ঠা করেন। তার ধারাবাহিক সফলতায় খ্রিস্টানগণ শঙ্কিত হয়ে পড়ে। 1144 খ্রিস্টাব্দে তিনি এডিসা পুনরুদ্ধার করেন এবং সিরিয়া থেকে খ্রিস্টানদের তাড়িয়ে দেন। ইমামউদ্দিন জঙ্গির সাথে পেরে না উঠতে পেরে ক্রুসেডারগণ পিছু হটে, আর এর সাথে সাথে প্রথম পর্যায়ের ক্রুসেডের সমাপ্তি হয়। ক্রুসেডের দ্বিতীয় পর্যায়। ক্রুসেডের দ্বিতীয় পর্যায় শুরু হয় 1144 সালে মুসলিম বীর সেনানী ইমামউদ্দিন জঙ্গির মৃত্যুর মধ্য দিয়ে এবং এই অধ্যায় শেষ হয় 1193 সালে আরেক মুসলিম বীর গাজী সালাউদ্দিনের মৃত্যুর মধ্য দিয়ে। ইতিমধ্যে ইমামউদ্দিনের মৃত্যু হলে তার পুত্র নুরুদ্দিন জঙ্গি আলেপ্পোর সিংহাসনে আরোহণ করেন। এই সুযোগে খ্রিস্টানগণ এডিসা আবার দখল করে নেয় এবং এরপরই 1147 সালে সেন্ট বার্নার্ড মুসলমানদের বিরুদ্ধে দ্বিতীয় ক্রুসেড ঘোষণা করেন। জার্মানির রাজা তৃতীয় কনরাড ও ফ্রান্সের রাজা সপ্তম লুইয়ের নেতৃত্বে এক বিশাল যুদ্ধবাজ দল মুসলমানদের ধূলিসাৎ করতে অগ্রসর হয়, কিন্তু নুরুদ্দিন জঙ্গির নেতৃত্বে মুসলিম বাহিনী ব্যাপক প্রতিরোধ গড়ে তোলে এবং পুনরায় এডিসা পুনরুদ্ধার করে। দুই পক্ষের দোর্দণ্ড যুদ্ধে একমাত্র জেরুজালেম ছাড়া বাকি সব এলাকাই মুসলমানদের দখলে চলে আসে। এভাবে মুসলিমদের সাফল্যে 1149 সালে শেষ হয় দ্বিতীয় ক্রুসেড। 1174 সালে নুরুদ্দিন জঙ্গির মৃত্যু হলে ক্ষমতা নিয়ে ফাতেমীয় বংশের মধ্যে শুরু হয় দ্বন্দ্ব ও অরাজকতা। এমন সময় ক্ষমতা দখল করেন শিরকু। ক্রুসেডের ইতিহাসে যে নামটি না আসলেই নয়, তিনি হচ্ছেন সালাউদ্দিন আইয়ুবী। অল্পদিনের মধ্যেই শিরকুর মৃত্যু হলে তার ভ্রাতুষ্পুত্র সালাউদ্দিন মিশরের ক্ষমতায় অধিষ্ঠিত হন এবং নুবিয়া, পশ্চিম আরব, প্যালেস্টাইন, সিরিয়া, পশ্চিম আফ্রিকা ইত্যাদি স্থান দখল করে পিতা নাজিমুদ্দিন আইয়ুবের নামানুসারে আইয়ুবী বংশ প্রতিষ্ঠা করেন। ইউরোপের ঘরে ঘরে একসময় ছড়িয়ে পড়ে সালাউদ্দিন ভীতি। ক্রুসেডারদের প্রতিহত করতে তিনি যে ভূমিকা পালন করেছিলেন তা ছিল বিরল। 1187 খ্রিস্টাব্দে প্রায় 20,000 ফরাসি সৈন্যের বাহিনীকে হিট্টিনের যুদ্ধে পরাজিত করে তাদের নেতা রজিনালকে প্রথম বন্দী ও পরে হত্যা করেন সালাউদ্দিন। অতঃপর জেরুজালেম সালাউদ্দিনের হস্তগত হয়। ইউরোপিয়ানরা সালাউদ্দিনকে সালাউদ্দিন বলতে পারত না, বলতো সালাদিন। সালাদিনের নিকট জেরুজালেমের পতনের সংবাদ জানার পর ইউরোপের খ্রিস্টান জগৎ ভয় পেয়ে যায়, আর তাদের এই ভয় তৃতীয় ক্রুসেডকে অনিবার্য করে তোলে। জার্মানির রাজা ফ্রেডরিক বারবারোসা, ইংল্যান্ডের রাজা প্রথম রিচার্ড এবং ফ্রান্সের রাজা ফিলিপস অগাস্টাস একজোট হয়ে এক বিশাল বাহিনী গড়ে তোলে এবং জেরুজালেম উদ্ধারের জন্য মুসলমানদের বিরুদ্ধে তৃতীয় ক্রুসেড ঘোষণা করে। পারস্য অভিমুখে যাওয়ার পথে ফ্রেডরিক একটি নদীতে পড়ে মারা যান। ফিলিপ ও রিচার্ড একসাথে আর্ক অধিকার করলেও জেরুজালেম অবরোধের আগেই ফিলিপ তার দেশে ফিরে যায়। রিচার্ড একাই 2 বছর ধরে জেরুজালেম অবরোধ করে বসেন এবং শেষমেশ দখল করতে ব্যর্থ হন। অবশেষে 1192 সালে সালাদিনের সাথে ঐতিহাসিক রামাল্লার সন্ধি করে খ্রিস্টানগণ নিজ দেশে ফিরে যায়। সন্ধির শর্ত অনুযায়ী সালাদিনের ভাই মানিকুস আদিলের সাথে রিচার্ডের বোনের বিয়ে হয় এবং বিয়ের যৌতুক হিসাবে আদিল জেরুজালেম লাভ করেন। তবে 1192 সালে খ্রিস্টান তীর্থযাত্রীদের বিনা বাধায় জেরুজালেম গমনের ব্যবস্থাও সন্ধির অন্তর্ভুক্ত ছিল। এই পর্যায়ে দুটি গুরুত্বপূর্ণ ক্রুসেড সংঘটিত হয়। একটি হচ্ছে চতুর্থ ক্রুসেড এবং অন্যটি হচ্ছে শিশু ক্রুসেড।
1202 সালে পোপ তৃতীয় ইনোসেন্ট ইতিহাসের চতুর্থ ক্রুসেডের আহ্বান করেন। এই ক্রুসেডে ফ্রান্সের ক্রুসেডার ছাড়া অন্য ইউরোপীয় রাজপরিবারের সদস্যরা অংশগ্রহণ করেননি। এই সময় তৎকালীন সবচেয়ে শক্তিশালী মুসলিম রাষ্ট্র মিশরের বিরুদ্ধে ক্রুসেডাররা ঝাঁপিয়ে পড়েছিল। কিন্তু মিশরের সাথে ভালো বাণিজ্যিক সম্পর্ক থাকার কারণে ভেনিসের বণিকগণ এই যুদ্ধে জাহাজ দিয়ে সাহায্য করলেও সরাসরি এই যুদ্ধে অংশ নেয়নি। ভেনিসের সাথে বাণিজ্যিক প্রতিদ্বন্দ্বিতা ছিল জারা নামক বাণিজ্য কেন্দ্রের। তাই ক্রুসেডারদের ভেনিসের বণিকগণ এই বাণিজ্য কেন্দ্র ধ্বংস করতে উস্কানি দিতে থাকে। বণিকদের প্ররোচনায় জারা শহরটি ক্রুসেডারগণ ধ্বংস করে দেয়। এছাড়াও মিশরকে বাঁচাতে ভেনিসের বণিকগণ একটি মারাত্মক ধরনের ঘটনা ঘটিয়ে দেয়। তারা ভুল পথ দেখিয়ে মিশরের পরিবর্তে ক্রুসেডারদের কনস্টান্টিনোপলের দিকে নিয়ে যায়। সেখানে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালিয়ে ক্রুসেডাররা ঐতিহাসিক এই শহরকে পুরোপুরি নিঃশেষ করে দেয়। যে বাইজেন্টাইন সম্রাটের আদেশে একদিন ক্রুসেডের সূচনা ঘটেছিল, সেই বাইজেন্টাইন সাম্রাজ্যের রাজধানী ক্রুসেডারদের হাতে ধ্বংস হয়ে যায়। ক্রুসেডারগণ কনস্টান্টিনোপলের জনগণকেই হত্যা করে শুধু ক্ষান্ত হয়নি, গুঁড়িয়ে দেয় স্থাপত্য নিদর্শন, মূল্যবান বইসহ বিজ্ঞানাগার। এই ঘটনার পর কনস্টান্টিনোপল চার্চের উপর ল্যাটিন চার্চের আধিপত্য প্রতিষ্ঠা পায়। ক্রুসেডের সবচেয়ে নির্মম এবং বিবেকহীন ক্রুসেড ইতিহাসে শিশু ক্রুসেড নামে পরিচিত। ফ্রান্সের ক্লয়েস শহরে স্টিফেন নামের এক রাখাল মানুষের মাঝে উদ্ভট কিছু কথা প্রচার করতে শুরু করে দেন। তার ভাষ্যমতে ছদ্মবেশে যিশু একদিন তাকে দেখা দেন এবং এক পর্যায়ে একটি পত্র ধরিয়ে দিয়ে যান। কোনো কোনো সূত্র মতে একজন সাধু তাকে পত্রটি দেন। চিঠিতে বলা হয়েছিল তাকে ঐশ্বরিকভাবে মনোনীত করা হয়েছে ক্রুসেডের জন্য, তাই তাকে সমগ্র ইউরোপ ভ্রমণ করে ক্রুসেডের জন্য অনুসারী সংগ্রহ করতে হবে এবং পর্যাপ্ত অনুসারী সংগ্রহ শেষ হলে তাকে ক্রুসেডের জন্য যাত্রা শুরু করতে হবে। তবে প্রাথমিকভাবে চিঠিটি রাজার কাছে পৌঁছতে হবে, যাতে তিনি ক্রুসেডের জন্য উদ্যোগী হন এবং প্রয়োজনীয় সহায়তা দেন। স্টিফেনের উদ্ভট কিন্তু চমকপ্রদ কথায় কিছু অনুসারীও জুটে যায় অল্প সময়ে। তার এই অনুসারীরা খুব বেশি বয়সী ছিল না, অনেকটা তার মতোই কিশোর বয়সী ছিল বেশিরভাগ। আর এদের নিয়েই একসময় সত্যি সে রাজদরবারে পৌঁছে যায় এবং রাজার সাথে দেখা করে। রাজা ফিলিপ চতুর্থকে সেই স্বপ্নে পাওয়া পত্রটি দেখানো হলো। স্টিফেন আশা করেছিল রাজা তাকে ক্রুসেড পরিচালনার জন্য অনুমতি দেবেন। কিন্তু রাজা ফিলিপ আবেগতাড়িত শাসক ছিলেন না। তিনি নানাভাবে বুঝিয়ে শুনিয়ে স্টিফেনকে তার অনুসারী সমেত বাড়ি ফিরে যেতে বলেন। রাজার কাছ থেকে প্রত্যাখ্যাত হয়েও স্টিফেন বিন্দুমাত্র হতাশ হলেন না। তিনি নিজেকে একজন ক্যারিশম্যাটিক নেতা মনে করছিলেন, যে কিনা তার অগ্রজদের ব্যর্থতাকে কাটিয়ে জেরুজালেম পুনর্দখল করবে। তাই রাজার কাছ থেকে অপমানিত হয়ে ফিরে আসলেও তার উদ্যম বিন্দুমাত্র কমেনি। একই সময়ে জার্মানির কোলান শহরে স্টিফেনের মতো একজন বিস্ময় বালকের উত্থান ঘটে, নাম নিকোলাস। অনেক সূত্র অনুযায়ী নিকোলাসের উত্থানই প্রথম ঘটেছিল। সে যাই হোক, এই নিকোলাসেরও দাবি ছিল যে সে স্বপ্নের মাধ্যমে ক্রুসেড করার নির্দেশপ্রাপ্ত হয়েছে। তার বাগ্মিতা, দৃঢ় নেতৃত্ব এবং মানুষকে আকর্ষণ করার ক্ষমতা ছিল অসাধারণ। তাই তার কথায় প্রচুর ছোট্ট ছোট্ট শিশু কিশোর এসে জড়ো হতে থাকে। এদের সাথে সমাজের বয়স্ক নিম্নবর্গীয় পেশাজীবীরাও যোগ দেয় আস্তে আস্তে। লক্ষ্য সবার একটাই, জেরুজালেম পুনর্দখল। ক্রুসেডের ভয়ঙ্কর যুদ্ধে যেখানে সময়ের সেরা অস্ত্রগুলো ব্যবহার করা হয়েছিল, সেখানে এই কিশোরদের তেমন কিছুই ছিল না। তারা কিছু ক্রুশ এবং পতাকা নিয়ে অভিযান শুরু করেছিল। তাদের ধারণা ছিল তাদের কথাবার্তায় প্রভাবিত হয়ে জেরুজালেমের মুসলমানেরা এমনিতেই ধর্মান্তরিত হয়ে যাবে, ফলে বিনা রক্তপাতে জেরুজালেম দখল করে নেবে তারা। এইসব শিশুসুলভ চিন্তাভাবনা দিয়ে তো আর ক্রুসেড হয় না। কিন্তু তাদের আত্মবিশ্বাসের কোনো কমতি ছিল না। তাদের বিশ্বাস ছিল অলৌকিক কিছু হলে জেরুজালেম তাদের হাতে আসবে। অবশেষে স্টিফেনের নেতৃত্বে ফ্রান্সের কিশোরের দল জেরুজালেমের উদ্দেশ্যে যাত্রা করে। দীর্ঘ পথ পাড়ি দিয়ে ইতালির জেনোয়াতে গিয়ে যাত্রা বিরতি দেয় তারা। ওদিকে স্থানীয় মানুষজন প্রথমে একসাথে এত শিশু কিশোর দেখে ভড়কে যায়। পরে যখন জেনোয়াবাসী জানতে পারে এই দল ক্রুসেডের জন্য বের হয়ে এসেছে, তখন তারা বেশ বিরক্ত হয়, কারণ তারা রক্তপাতে বিশেষ আগ্রহী ছিল না। তার মধ্যে ভাষাগত অমিলের কারণে কিশোরের দল বেশ বিপদে পড়ে। শেষ পর্যন্ত জেনোয়াবাসী তাদের আতিথেয়তা দিলেন না। কিশোররা এবার অলৌকিক কিছুর আশায় অপেক্ষা করতে থাকল। বাইবেলে বর্ণিত ঘটনা অনুসারে মুসা নবীর মোজেজায় অর্থাৎ লাঠির আঘাতে লোহিত সাগর ফেটে রাস্তা হয়ে গিয়েছিল। কিশোরেরা মনে করে তাদের ক্ষেত্রেও সেই রকম কিছুই ঘটবে। পরের দিন সকালে অনুসারীদের সাথে নিয়ে স্টিফেন সমুদ্র তীরে হাজির হয়, কিন্তু বাইবেলে বর্ণিত ঘটনার মতো অলৌকিক কিছুই ঘটল না। ফলে অনেক কিশোরী স্টিফেনের উপর ক্ষেপে যায়। ক্ষিপ্ত বিদ্রোহীরা তাকে বিশ্বাসঘাতক হিসাবে আখ্যায়িত করে। অনেকে বাড়ির পথ ধরে, কিন্তু স্টিফেনের পার ভক্তদের সংখ্যা এতই বেশি ছিল যে বিদ্রোহীরা তেমন পাত্তা পায়নি। কিছু ইতিহাসবিদ বলেন তারা পরবর্তীতে পোপ তৃতীয় ইনোসেন্টের কাছে গিয়েছিল। পোপ তাদের সাহসিকতার প্রশংসা করেছিলেন বটে, কিন্তু অপ্রাপ্তবয়স্ক হবার কারণে তাদেরকে ক্রুসেডের অনুমতি দেননি। স্বয়ং পোপের অনুমোদন না পেলেও তারা দমে যায়নি। জেরুজালেম দখলের স্বপ্ন তখনও তাদের তাড়া করে বেড়াচ্ছিল।
অপরদিকে নিকোলাসের নেতৃত্বে জার্মান কিশোরের দল আল্পস পর্বতমালার উপর দিয়ে জেরুজালেমের উদ্দেশ্যে রওনা হয়। আল্পস পর্বতমালার ভিতর দিয়ে ভ্রমণ করা কোনো সহজ কাজ ছিল না। দুর্গম যাত্রাপথে অনেক কিশোর মারা যায়, অনেক আবার বিভিন্ন রোগে আক্রান্ত হয়। এরই মধ্যে ফ্রান্সের উপকূলীয় অঞ্চল মার্সেইলিতে পৌঁছায় জার্মান কিশোরের দল। এবার সাগর পাড়ি দেবার পালা। স্টিফেনের অনুসারীদের মতো তাদেরও বিশ্বাস ছিল অলৌকিক কিছু ঘটবে, কিন্তু বাস্তবে কিছুই হয়নি। সমুদ্র পাড়ি দিতে ব্যর্থ হয়ে অনেক কিশোর স্থানীয় কাজে জড়িয়ে পড়ে, অনেকে বাড়ি চলে আসার জন্য রওনা দেয়। তবে জনশ্রুতি রয়েছে, তারা যখন সাগর পাড়ি দেবার জন্য অপেক্ষা করছিল তখন তাদের সাথে দুজন ব্যবসায়ীর দেখা হয়। সেই দুজন ব্যবসায়ী তাদের জাহাজে করে সাগর পার করে দেওয়ার প্রস্তাব দেয়। সুযোগের অপেক্ষায় থাকা কিশোরেরা সাগ্রহে তাদের প্রস্তাবে সমর্থন জানায়, কিন্তু তারা জানত না কি ভয়াবহ পরিণতি অপেক্ষা করছে তাদের জন্য। 7টি জাহাজে করে এই কিশোরদের সেই দুজন ব্যবসায়ী রওনা হয়, কিন্তু জাহাজ জেরুজালেমের দিকে যাচ্ছিল না। ওই দুজন ব্যবসায়ী এবার আরব দাস ব্যবসায়ীদের সাথে যোগাযোগ করে, তাদেরকে সুযোগ বুঝে বিক্রি করে দেওয়া হয় দাস হিসাবে। বিক্রি করার পর আরব দাস ব্যবসায়ীরা তাদের তিউনেশিয়ায় নিয়ে যায় এবং জোরপূর্বক ধর্মান্তরিত করা হয় তাদের। যারা মুসলমান হতে রাজি হয়নি তাদের হত্যা করা হয়। ক্রুসেডের এই অধ্যায়টি ছিল খুবই মর্মান্তিক এবং অমানবিক। শিশু ক্রুসেডারদের পরিণতি প্রত্যক্ষ করে ইউরোপের খ্রিস্টানদের মনোবল ভেঙে পড়ে। চতুর্থ ক্রুসেড ও শিশু ক্রুসেডারদের ব্যর্থতার পরও ক্রুসেডের দামামা বাজতে থাকে। 1216 সালে সূচনা ঘটে ষষ্ঠ ক্রুসেডের। প্রায় 2 লক্ষ ক্রুসেডারগণ সিরিয়া হয়ে মিশর গমন করে সেখানকার অসংখ্য অধিবাসীদের হত্যা করে, কিন্তু মুসলিমদের নিকট নাজেহাল হয়ে 1221 সালে সন্ধি করতেও তারা বাধ্য হয়। সপ্তম ক্রুসেড সংঘটিত হয় 1238 সালে। জার্মানির দ্বিতীয় ফ্রেডরিকের নেতৃত্বে সম্মিলিত ইউরোপীয় খ্রিস্টানরা এই ধর্মযুদ্ধে অংশ নেয়। মালিকুল আদিলের পুত্র কামিল জার্মান সম্রাটের কাছে জেরুজালেম হস্তান্তর করেন। কামিলের পুত্র আয়ুব 1239 সালে আবার জেরুজালেম পুনরুদ্ধার করেন। এরপর 1244 সালে সংগঠিত হয় অষ্টম ক্রুসেড, ফ্রান্সের রাজা নবম লুইয়ের নেতৃত্বে। এই ক্রুসেডেও মুসলমানদের নিরঙ্কুশ আধিপত্য প্রতিষ্ঠা পায়। এভাবে 1291 সালের মধ্যে খ্রিস্টানদের কাছ থেকে অধিকাংশ স্থান মুসলমানরা আয়ত্ত করে নিলে আনুষ্ঠানিকভাবে ক্রুসেডের সমাপ্তি ঘটে। ইতিহাসের পাতায় এমন কিছু ঘটনা আছে যা শুধুই যুদ্ধ নয়, যা ছিল মূলত বিশ্বাস, রাজনীতি, লোভ আর রক্তের এক নির্মম সংমিশ্রণ। ক্রুসেডও ছিল মানব ইতিহাসের এমনই এক মর্মান্তিক বিপর্যয়। ভিউয়ার্স, ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে কমেন্টস করে জানিয়ে দেবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।